কাশিপুর সেবা ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে অনুষ্ঠিত হল জিলিপি ও পাঁপড় ভাজা উৎসব। পুণ্য অর্জন করে ভাগ্য ফেরাতে রথের রশিতে টান দিতে যেমন সকলে উন্মুখ, তেমনি রথযাত্রার বিশেষ আকর্ষণ পাঁপড় ভাজা ও জিলিপি। রথযাত্রার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে জিলিপি, পাঁপড় ভাজা। এগুলি ছাড়া যেন রথযাত্রার উৎসব অসম্পূর্ণ। পবিত্র রথযাত্রা উপলক্ষে প্রতি বছরের মতন এবছরও পথ চলতি সাধারণ মানুষের মধ্যে পাঁপড় ও জিলিপি খাওয়ানোর ব্যবস্থা গ্রহণ করা হয়। স্বর্ণিম ফাউন্ডেশনের সহযোগিতায় এদিন বহু পথ চলতি সাধারণ মানুষ এই উৎসবে মেতে ওঠে। এদিন উপস্থিত ছিলেন স্বর্ণিম ফাউন্ডেশনের কর্ণধার অজিত কুমার বর্মা, কাশীপুর সেবা ওয়েলফেয়ার ফাউন্ডেশনের সম্পাদক প্রদীপ কুমার দে বাবান, সভাপতি প্রদীপ কুমার দেব গৌড়। এছাড়া উপস্থিত ছিলেন শঙ্কর জয়প্রকাশ, স্বদেশ দেবদাস, আনন্দ রাখি সহ অন্যান্যরা। এদিন জিলিপি ও পাঁপড় ভাজা খেতে সাধারণ মানুষের ভিড় ছিল নজরকাড়া।
এতক্ষণ তোমরা দেখছো যে ছোট ছোট বাচ্চারা রথ নিয়ে এখানে চালাচ্ছিল। তারা এই পাঁপড় জিলিপি খাওয়ার জন্য অন্যান্য অন্যান্য বার পাঁচটার সময় করে আজকে চারটে থেকে বেরিয়েছে খালি এই পাঁপড় জিলিপি খাওয়ার জন্য। কালকে আমরা অ্যারেঞ্জমেন্ট করেছিলাম, গতকাল আমাদের রুটি উৎসব হয়েছে, আমরা প্রায় পাঁচশো মানুষকে তাদের মুখে অন্ন তুলে দিতে পেরেছি। আজকে আমাদের কাশিপুর সেবা ওয়েলফেয়ার সোসাইটির পাঁপড় উৎসব খুব ভালোভাবে চলছে। ছবি তুলেছে, তোমরা দেখতে পাচ্ছ মানুষের প্রায় বারো কিলোর মতন পাঁপড় আনা হয়। যতক্ষণ পাঁপড় থাকবে মানুষের চাই চাহিদা অনুযায়ী চলবে।
আমাদের ওয়ার্ডে সবসময় দেওয়া হয়, আমাদের খুব ভালো লাগে এই রথযাত্রা। সব প্রত্যেকবারই আমাদের এখানে দেওয়া হয়। আমাদের মামা আমাদের এখানে সব বিতরণ করে, সব সব কিছুতেই আমাদের দেওয়া হয় এখানে।
আমাদের তো কালকে আমরা বলেছিলাম যে আমাদের রবিবার পরে আছে আজকে পাঁপড় উৎসব। আজকে পাঁপড় আর জিলিপি হচ্ছে, বাচ্চাদেরকে দেওয়া হচ্ছে। আমাদের মামা আছে আমাদের।
এটা একটা ইনোভেটিভ প্রোগ্রাম। সুতরাং আজকে রথযাত্রার দিনটা আশা করি প্রত্যেক বছর দিয়ে যাচ্ছি, আগামী বছর আমরা প্রত্যেক বছর দিয়ে যাব, এটা আশা করে। জয় জগন্নাথ, জয় কালিয়া, সবাই সুখী রাখবো। আর প্রত্যেক বছর বাবনদার এখানে আমরা এই প্রোগ্রাম কন্টিনিউ।
রথের উৎসব নিয়ে কেউ অস্বীকার করতে পারবে না, এটা একটা ন্যাশনাল বা ইন্টারন্যাশনাল পরব হিসাবে আস্তে আস্তে গড়িয়ে উঠেছে। বাচ্চাদের একটা কৌতূহল, জিলেবি পাঁপড়টাকে আমরা বাচ্চাবেলা থেকে আমরাও খেয়ে এসেছি, ওই স্বাদ ভুলিনি, ওই স্বাদটাকে আমরা বাচ্চাদের মুখে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করছি কি ওরাও জিলেবি পাঁপড় খেয়ে আনন্দ করুক আর রথের উৎসবটাকে মন দিয়ে সেলিব্রেট করতে পারুক।